যারা আপনারা ড্রাগন চাষ করেন ছাদে, তাদের একটা বড় সমস্যা হচ্ছে যে কিভাবে আপনারা গাছটাকে বড় হলে মেনটেন করবেন, কারণ প্রপারভাবে মেনটেন না করলে কিন্তু ফল আসে না। তো এইটারই আজকে একটা সলভ নিয়ে কথা বলবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকুন এবং সম্পূর্ণ মডেলটা একটু দেখুন। তো প্রথমে একটু ক্ষমা নিতে ক্ষমা চেয়ে নিতে চাই, কারণ আজকে এই ভিডিওটাতে আমি একটা ভয়েস ওভার দিতে চাচ্ছি না, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস এবং আমি সব কিছু ভেঙে ভেঙে বলতে চাচ্ছি। তো একটু দেখেন, এইখানে আমি কিন্তু একটা বাঁশ, সম্পূর্ণ একটা বাঁশের স্ট্রাকচার, আমি একটা দিনমজুরকে হায়ার করেছিলাম, ভাড়া নিয়েছিলাম, সে আমাকে এটা সব গুছিয়ে দিয়েছে। তো এইখানে আমার, আমি যদি একটু দেখাই, আমার ছাদের একটা কলম, এটা আমার ছাদের উপরে, এটা একটা কলমের সাথে আমি, আর এই পাশে একটা বাঁশ, এখানে কলম ছিল না, এখানে আমার কলমের রড আছে। তো এইখানে আমি একটা বাঁশ বেঁধে নিয়েছি এবং এইখান থেকে আমি এই যে একটা বাঁশের মোটা, যে সবচেয়ে মোটা অংশ, সেটাকে ফেড়ে দুই ভাগ করে এখানে দিয়ে নিয়েছে। এবং তার সাথে এইখানে আমি এই যে দুইটা খুঁটি ব্যবহার করেছি, এ একটা খুঁটি এবং এ একটা খুঁটি, এবং এইটার লেন্থটা আমি, অর্থাৎ যে উচ্চতা, এটা আমি এমনভাবে রেখেছি যাতে আমার এইটার নিচে দিয়ে যাওয়া আসা করতে কোনো অসুবিধা না হয়। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। এবং আমি এইখানে কিন্তু ডাল কাটাছাটা করতে পারবো, বীজ দিতে পারবো, প্লাস আমি এইখানে কিন্তু গাছে হচ্ছে মানে ফল সংগ্রহ করতে পারবো, যে কোনো ধরনের মেনটেনের কাজ আমি নিরাপদে করতে পারবো। যদিও ড্রাগন আসলে কাঁটাযুক্ত গাছ, তাই আমাদের একটু এইগুলো ভাবতে হয়, আমি এটা সেজন্য ফাঁকা জোকা রেখেছি। এবং তারপরে ছাদের একটা কোনায় আমি চয়েস করছি যাতে এটাতে কারোর কোনো অসুবিধা না হয়। এখন ছাদে কিন্তু ঝাড়ু দেওয়াও মানে পসিবল। এবং এইখানে দেখেন, আমি যদি বলি এটাকে আমি ছাদের এখানে বাঁধছি কিভাবে, রড বাঁধা যেই তার আছে অথবা স্টিলের যে তার আছে, ওই তারটা দিয়ে আমি কিন্তু এইখানে বেঁধে নিয়েছি। অনেকগুলা তার দিয়ে কিন্তু এইখানে বাঁধা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন একদম সব সুন্দর করে বাঁধা। এবং এইবার আমি এটার যে লেন্থ রাখছি সেটা আনুমানিক প্রায় পাঁচ ফিট দশ ইঞ্চি। সো এইভাবে আপনারা মেপে নেবেন এবং আপনাদের গাছের যে লেন্থ, উচ্চতাটা সেম রাখবেন, তাহলে আপনার এভারেজ মানুষ যারা, তারা সবাই ছয় ফিটের নিচে হয়, তো এইভাবে আপনার চলাচল করতে কোনো অসুবিধা হবে না। আর প্রত্যেকটা গাছের মাঝখানে এই যে আমি এখানে লোহার যে স্টিলের যে তার আছে সেটা দিয়ে বেঁধেছি, এখানে পেরেক পুঁতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা বেশ খরচ করেছি, আনুমানিক এক হাজার টাকা খরচ করলে এটা হয়ে যাবে। আর যদি আপনি বাঁশ যদি আপনার কাছে ফ্রি থাকে তাহলে তো মানে কথাই নাই, তাহলে আপনার একটা মজুর নিলে হয়ে যাবে, বা আপনি যদি এক্সপার্ট হন আপনি নিজেও করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। সো এইটা আমি মনে করি যে অনেকটা খরচ বাঁচাবে এবং আপনাদেরকে যে গাছটা তাতে প্রপার ফল দিবে। এখন একটা প্রশ্ন যে ভাই কিভাবে আমার গাছটা এত উপরে উঠবে, মানে এত উপরে উঠবে কিভাবে? তো দেখতে পাচ্ছেন আমি কি করেছি, আমি কিন্তু এই যে এই গাছগুলার কোনোভাবে আগাটার আমি এখানে বেঁধে দিয়েছি। সো এইখানে কি হবে, এই গাছটা একটু স্ট্রেট হবে এবং এর আগাটা আমি কেটে দিব, একটুখানি কেটে দিব এবং প্রত্যেকটা টবে একটু করে টিএসপি সার দিয়ে দেবো, টিএসপি না সরি এমওপি পটাশ, লাল পটাশ যেটা, ওইটা এক চামচ করে দিয়ে পানি দিয়ে দিব, তাহলে নতুন কুশি বের হবে এবং দ্রুতই এই গাছটার যে গ্রোথ গ্যাপটা আছে এই লেন্থের সাথে, অর্থাৎ দেখা যাচ্ছে যে এই যে এইটা ধরেন, তাহলে এই যে এক হাত মানে এইটুক পরিমাণ যে গ্যাপটা আছে এইটুক গ্যাপ কিন্তু এটা ফুলফিল হয়ে যাবে নতুন ডাল যদি বের হয় তাহলে। সো এইভাবে আমরা এটাকে কভার করার চেষ্টা করেছি। আর যদি আপনাদের কোনো মানে কমপ্লেন থাকে অথবা কোনো বিষয় থাকে তাহলে হচ্ছে, বা কোনো মন্তব্য জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাইতে পারেন। আমি যদি একটু দেখি এটাকে আমি কলমের সাথে কিভাবে সেট আপ করছি, দেখতে পাচ্ছেন যে এখানে একটা কাঠের বাট ইউজ করা হয়েছে, এখানে অনেকগুলো পেরেক পুঁতে নেওয়া হয়েছে, তার উপরে বাঁশটাকে দেওয়া এবং এনাফভাবে বেঁধে দেওয়া যাতে এটা নড়চড় না করে। এবং এটা কিন্তু অনেক মজবুত, ইভেন দো আমার ওজন প্রায় সেভেন্টি কেজি, তো আমি এটা ধরে ঝুলছিলাম এটার উপরে, এটা তো এটা তো লাগলে কেটে যাবে। আমি একটা বস্তা দিয়ে জাস্ট ঝুলে দেখছিলাম যে এটা কতটা স্ট্রং। তো এটা আসলে অনেক স্ট্রং। আর বাঁশ অবশ্যই একটা বড়, যদি আপনি বাঁশ কিনেন তাহলে একটা ভালো পাকা বাঁশ, যে এক্সপার্ট বুঝে তাকে দিয়ে নেবেন, এবং একটা বড় বাঁশ নেবেন। বাঁশের কারেন্ট প্রাইস আমার এরিয়াতে চারশো বা এরকম। তো আপনি যদি হচ্ছে আপনার যদি নিজস্ব বাঁশঝাড় থাকে, গ্রামে থাকেন, তাহলে এটা করতে পারেন। আর এটার যে সুবিধা, এটা আপনার ছাদের উপরে কম খরচে আপনাকে প্লার করা লাগবে না, পাকা কোনো কিছু করা লাগবে না। আপনার যদি এরকম হয় যে আপাতত একতলায় আছেন, পরবর্তীতে দোতলা করবেন বা তিনতলা করবেন, আমার যেরকম, তো সেই ক্ষেত্রে আপনি তখন এটা খুলে আবার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আবার এই যে খুঁটিগুলা, এগুলো কিন্তু আপনার ছাদে আমাদের কাপড় নাড়া প্রয়োজন হয়, সেটার খুঁটি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। সো এটা একটা মাল্টিপাল সুবিধাযুক্ত একটা জিনিস। সো আমি সেই জন্য আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম, ফুললি র ভিডিও, এটা আনকাট থাকবে, কারণ সব কিছু আপনাদেরকে বোঝানোর প্রয়োজন, তো সেই জন্য আমি এটা করলাম। আর এইখানে আরেকটা জিনিস দেখাই, তো এই ক্ষেত্রে যখন আপনি বেঁধে দিবেন, এরকম করে বেঁধে দিবেন, তো অনেক ডাল দেখবেন যে এরকম উঠবে না, যেমন আমার এই ডালটা আসলে উঠতেছিল না, তো এটার জন্য আমি এটা হালকা করে বেঁকিয়েছি। বাকিটা এটার সময়ের সাথে সাথে যখন মানে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন আরও একটু টান দিব, তাহলে ওটা day by day day by day উঠে যাবে। তো এইটা হচ্ছে বিষয়। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই বলবেন। এই ভিডিওটা আমি এডিট করতে চাই না, কারণ এটা অনেকটা আনকাট থাকবে, আমি আপনাদের সুবিধার জন্য রাখছি। জাস্ট একটু স্টেবল করে দিব, অ্যান্ড কিছু যদি সাবটাইটেল আপনাদের জন্য দরকার হয় সেটা দিয়ে দিব। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কোনো খারাপ লাগলে অবশ্যই জানাবেন ভাই। আপনারা কমেন্ট করেন না কেন, অবশ্যই কমেন্ট করবেন, খারাপ খারাপ লাগলেও সেটা বলবেন, অ্যান্ড যে কোনো কিছুর জন্য মানে আমাদের সাথেই থাকবেন আর কি। আসসালামু আলাইকুম।